7 দিন হলো নাম্বার হয়েছে, চাকার কন্ডিশন দেখলে বুঝতে পারবেন খুবই কম চলা একটা বাইক।
1,20,000 টাকায় পাচ্ছেন gpx demon.
মাত্র 50,000 টাকায় hero Splendor pro ABS,
175 ABS double disc 23-এর model. 1,05,000-এর rider 75,000, শুধু 75,000।
শুধু 75,000। হোন্ডা ট্রিগার পাচ্ছি 75,000-এ,
এটা অনলি 65,000 টাকায়, 60,000 টাকায়, শুধুমাত্র 60।
65,000-এ স্ট্রাইকার, 60,000, শুধুমাত্র 60,000 টাকায় পাচ্ছি হিরো ডিলাক্স, 45,000-এ ফনিক্স FI ABS 2023,
45,000, জি 50,000 টাকা FI ABS, 65,000 টাকা দিয়ে।
1,65,000-এ 23-এর মনোটন,
রেজিস্ট্রেশন হয়েছে অনলি 7 দিন, রেজিস্ট্রেশন হয়েছে 65,000 টাকায়,
7 দিন হলো রেজিস্ট্রেশন হয়েছে। ABS 2V 1,60,000 টাকায় 2024-এর বাইক।
24-এর বাইক।
চাকা দেখেন না, চাকা দেখলে বুঝতে পারবেন।
চাকার এখনো ভাইয়া মার্কিংগুলো আছে।
7,000 কিলো চলা, অনলি 7,000 কিলো চলা পালসার 2024-এর মেট্রো প্লাস।
24-এর মেট্রো প্লাস, দুইটাই 24-এর গাড়ি, 1,15,000 টাকায় পাচ্ছেন, এটা 1,20,000 টাকা, 1,08,000 টাকা।
কি বলেন, 1,08,000-এর রাইডার,
জি ভাই, 1,08,000 রাইডার অনলি 85,000 টাকা।
85,000-এর টেকনো
GSXR 24-এর মডেল, অনলি 4,000 কিলোমিটার চলা, 24-এর দুইটা চাবি আছে, এই দেখেন দুইটা চাবি, চাবির কন্ডিশন দেখেন ভাই।
আছে, দুইটা চাবি আছে, 24-এর বাইক।
জি ভাইয়া, পরেরটা 23-এর বাইক ভাই, 5,000 রাইডার
আচ্ছা পরেরটা 23-এর বাইক, 1 লক্ষ রাইডার 135 ডিস্ক সহ ডিসকভার পাচ্ছি 78,000-এ,
78,000, 68,000, 20-এর মডেল।
68,000-এ 20-এর মডেল রানার বোল্ট,
রয়্যাল এনফিল্ডের মেটিওরটা, এটা কিন্তু সবচেয়ে হায়ার গ্রেড বলা যায় এবং সবচেয়ে কমফোর্টেবল গাড়ি হচ্ছে রয়্যাল এনফিল্ডের এই মেটিওরটা।
হায়ার রেট এক্স্যাক্টলি, এটা ক্রুজার টাইপের যেটা সেটা।
চালায় খুবই ক্রুজার টাইপের, চালায় খুবই মজা। এই গাড়ি আমি নিজে চালাইছি ভাই, অস্থির একটা গাড়ি, মনে করেন মন শান্তি। অনেক এই গাড়ি সব শোরুমে বা বাইরে অ্যাভেলেবেল পাবেন না, এই গাড়ি শুধুমাত্র পাবেন,
এবং হচ্ছে ওদের যে অথরাইজ শোরুম আছে সেখানেও কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, not only এইটা, কোনোটাই পাবেন না।
অ্যাভেলেবেল পাবেন না। এইটা আমার কাছে কোনোটাই পাবেন না। এটা সুপারনোভা রেড, আমার কাছে সুপারনোভা ব্লুটাও আছে, আমার কাছে রেবেল ব্লু আছে, রেবেল রেড আছে, ক্রোম আছে, ক্রোম রেডটা, ক্রোম ব্রোঞ্জটাও ইনশাল্লাহ আমার কাছে সামনের সপ্তাহে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা পেয়ে যাবে, বাহ। আচ্ছা বুলেটও আসতেছে।
বুলেটও কালকে আসতেছে, গান মেটাল গ্রেও কালকে আসতেছে, সবগুলোই পাবেন,
not only এই বাইক, আপনি বাংলাদেশে প্রচলিত ব্র্যান্ডের সব বাইক কিন্তু অ্যাভেলেবেল আছে মমিন ভাইয়ের কাছে, সকল ব্র্যান্ডের বাইক।
সকল ব্র্যান্ডের বাইকই পাবেন।
এবং আরেকটা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে এখানকার বাইকগুলো কিন্তু আপনি ওল্ড পাবেন না, সব হচ্ছে 2023-24-এর মডেল বাইক। 23, 24, 25-এর যদি কোনো বাইক এসে থাকে সেটাও এখানে পাবেন।
পাবেন।
সেটা চাকার কন্ডিশন দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা বাইকের।
রয়্যাল এনফিল্ড কিন্তু 25-এর বাইক, 25-এর বাইক, এগুলো 23-24 না, এগুলো সব 25 সালে বাংলাদেশে লঞ্চ হয়েছে।
রয়্যাল এনফিল্ড 25-এর বাইক, এক্স্যাক্টলি 25-এ লঞ্চ হয়েছে। আচ্ছা শিওর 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 শিওর, শিওর শিওর।
আচ্ছা তাহলে আমরা শুরু করি, যেহেতু অনেক রাত হয়েছে, সকলে ঘুমাবে, তো দ্রুত আমাদের লাইভটা দেখেন এবং গাড়ির রেটগুলো দেখেন, শেয়ার করলে কিন্তু ধামাকা থাকবে।
এবং শেয়ার করবেন, সবাই শেয়ার করবেন। আচ্ছা, কেন শেয়ার করবেন আমি একটু বলি, সেটা হচ্ছে শেয়ার করতে টাকা লাগে না, কিন্তু আপনি মানুষের উপকার করতে পারবেন। কিভাবে? কারণ একটা ভাই ধরেন রয়্যাল এনফিল্ড খুঁজতেছে, ওনার টাকাও রেডি আছে, কিন্তু টাকা জমা দিলে 6 মাস পরে সে ডেলিভারি পাবে। কিন্তু এই ভিডিওটা যদি আপনি শেয়ার করে দেন, ওই ভাইয়াটা কিন্তু টাকা দিয়ে শিওর
ভাইয়া একটা কথা বলি, এখন কিন্তু 6 মাসেও ডেলিভারি হয় না, প্রি বুকিংই তো বন্ধ, তাহলে আপনি কিভাবে পাবেন?
6 মাসও পাবে না, প্রি বুকিং বন্ধ আছে। এক্স্যাক্টলি
6 মাসেও পাবেন না। প্রি বুকিং আদৌ আরও 1-1.5-2 মাস পরে হয়তো বা অন হবে, অন হলেও তার থেকে আরও 4-5 মাস পরে বাইক ডেলিভারি শুরু হবে,
এক্স্যাক্টলি। আচ্ছা, তাহলে সেটা কিন্তু আপনি হেল্প করতেছেন একটা ভাইয়াকে যে বাইকের প্রতি ভালোবাসা এবং বাইক লাভার, সে একটা রয়্যাল এনফিল্ড নিতে যাচ্ছে, আপনি একটা শেয়ার করে দিলেন, উনি কিন্তু ইনস্ট্যান্ট টাকা দিয়ে কিন্তু রয়্যাল এনফিল্ড নিয়ে যেতে পারবে।
নিয়ে যেতে পারবেন।
সো সবাই একটু শেয়ার করবেন। দেশে এবং প্রবাসে কে কোথা থেকে দেখতেছেন, সর্দার ভাইকে শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন মমিন ভাইকে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। বাংলাদেশের কোন জেলায় এখন অবস্থান করতেছেন এবং প্রবাসে ভাইরা কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।
জি,
এটা হচ্ছে FI ABS 2023,
2023-এর model, 1000 ml engine.
1000 ml engine,
এই গাড়িটা আমরা ধামাকা প্রাইসে দিচ্ছি ভাইয়া 2.5 লক্ষ টাকা, 2,50,000 টাকায় অনলি, 50,000 টাকায় FI ABS,
sure 2 লক্ষ। FI ABS 2023, FI ABS 2023 2,50,000।
50,000 টাকায়।
এরপরে কিন্তু এক্স ব্লেড এবিএস আছে।
এক্সব্লেড এবিএস আছে, এক্সব্লেড এবিএস এটা হচ্ছে ভাইয়া 2023-এর মডেল, 24-এ কেনা গাড়ি।
ওকে,
এইটা রেজিস্ট্রেশন সহ 2 লক্ষ টাকায় দিচ্ছি, 2 লক্ষ টাকায় দিচ্ছি এক্সব্লেড, 2 লক্ষ টাকায় ফার্স্ট ওনার।
রেজিস্ট্রেশন সহ 2 লক্ষ টাকায় 23-এর এবিএস এক্স ব্লেড, 23-এর এবিএস এক্স ব্লেড 2 লক্ষ টাকায় রেজিস্ট্রেশন সহ ফার্স্ট ওনার হইতে পারবেন।
জি,
আছে কিন্তু এখানে মেরুন কালারের মনোটন,
মনোটন গাড়ি নিয়া নো পিরিতি,
নো, ও গাড়ি নিয়ে নো পিরিতি, হ্যাঁ গাড়ির সাথে কোনো পিরিতি চলবে না, সব পিরিতি হবে।
না কোনো পিরিতি হবে না ভাই, কারণ নিজের গাড়ি নিজেই যত্ন করে চালাইতে পারবেন, অন্য কেউ আপনার গাড়ির যত্ন করবে না।
এক্স্যাক্টলি।
তো এই গাড়িটা 23-এর মডেল গাড়ি, 13,000 জেনুইন চলা। এই গাড়িটা আমরা দিচ্ছি অনলি 1,65,000 টাকা দিয়ে।
1,65,000 23-এর মনোটন,
জি, একবারই টায়ারগুলো দেখেন সুপার সুপার ডুপার,
একদম টায়ার দেখলেই বুঝতে পারবেন কেমন চলেছে বাইক। পাচ্ছেন 2023-এর মনোটন 1,65,000 টাকায়। চলে যাবো পিছনে, দেখেন সবচেয়ে চমৎকার 2024-এর, মানে
65,000 টাকায়। NS 125 মার্কেটে খুব কম ইউজ শোরুমে পাবেন, পাবেন না বললেই চলে, পাবেন না বললেই চলে, কারণ এটা
পাবেন না বললেই চলে। এটা কিন্তু একটা নতুন ভাইব তৈরি করছে বাংলাদেশে 2024। এটা হচ্ছে এনএস এর 125 সিসি,
24-এ। সাউন্ডটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর সাউন্ড,
বাহ,
একদম কড়কড়া গাড়ি ভাই, 6000 কিলোমিটার চালা, সার্ভিস বুক অ্যাভেলেবেল।
অনলি 6000 কিলো চলা।
জি,
দেখেন না টায়ারের যে রাবারগুলা, সেই রাবারগুলা কিন্তু এখনো আছে।
ইভেন টায়ারের ময়লা দেখে মার্কিং বোঝা যাচ্ছে না, টায়ারের মার্কিংগুলো প্রতিটা বোঝা যায়।
বাহ, এইটা হচ্ছে 6000 কিলো চলা N125,
রেজিস্ট্রেশন হয়েছে অনলি 7 দিন, registration হয়েছে অনলি 7 দিন রেজিস্ট্রেশন হয়েছে।
7 দিন হলো রেজিস্ট্রেশন হয়েছে।
ভাইয়ের হাইটটা একটু শর্ট তো, এই গাড়ি কিন্তু একটু লম্বা মানুষরাই চালায় সাধারণত, তাদের জন্য ওনার অসুবিধার কারণে উনি এটা আমাকে দিয়ে অন্য একটা গাড়ি নিয়ে গেছে, একটু নিচু গাড়ি।
কততে দিচ্ছেন এটা? হ্যাঁ, একটু হাইট ভালো যাদের তাদের জন্য কমফোর্টেবল।
তো যাক, এই গাড়িটা আমরা দিচ্ছি ভাইয়া অনলি 1,65,000 টাকায়।
1,65,000-তে পাচ্ছি 24-এর,
24-এর NS 125 registration করা গাড়ি।
মাত্র 1,65,000-এ।
জি, 3 মাস বয়সের গাড়ি ভাইয়া, ABS 2V, এটা 4000 কিলোমিটার চলা, 24-এর গাড়ি এটাও অনলি 4000 কিলো চলা, সার্ভিস বুক সব কিছু দেখে নেবেন,
ওকে, এরপরে চলে যাব ABS 2V, অনলি 4000 কিলো চলা, 4000 কিলো চলা বাইক দেখেন, ABS 2V
super fresh condition. এই গাড়িটা পড়বে অনলি 1,60,000 টাকা, অনলি 1,60,000।
1,60,000, 1,60,000-এ পাচ্ছেন ABS 2V।
ABS 2V,
এটা হচ্ছে ABS 2V 1,60,000 টাকায় 2024-এর বাইক।
24-এর বাইক,
এরপর আছে হচ্ছে আর একটা blue colour monotone,
blue colour monotone, এইটা হচ্ছে 23-এর বাইক, 24-এ কেনা।
23,
এইটাও দেখেন টায়ারগুলো দেখেন, ময়লা হয়ে আছে কিন্তু টায়ারগুলো দেখেন। আসলে আমাদের শোরুমের সামনে রাস্তা কাটার কারণে জুতা পরে কাস্টমাররা ঢোকার পর অনেক ময়লা হয়, এই জন্য গাড়ি ফ্রেশ রাখা সম্ভব হচ্ছে না।
2023-এর বাইক,
ইনশাল্লাহ দ্রুতই আমাদের এখানে রোড হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে। ওকে,
তো এই গাড়িটাও দিচ্ছি আমরা অনলি 1,65,000 টাকায়,
1,65,000-তে পাচ্ছি 2023-এর monotone blue colour.
monotone ব্লু কালার,
এরপরে চলে যাব পালসারের সেগমেন্ট, ওই পাশে আছে পালসার। এইখানে যেটা দেখতে পাচ্ছি 20-এর মডেল, এটাই মনে হয় সবচেয়ে ওল্ড এখানকার রাখা বাইকের মধ্যে।
20-এর মডেল, এটা 20-এর মডেল, ওল্ড এখানকার, কিন্তু তারপরেও ফ্রেশ, ওল্ড হলেও ফ্রেশ।
তারপর ফ্রেশ
এই গাড়িটা পড়তেছে অনলি 1,20,000, 20 না, অনলি 1,18,000 টাকা, 18,000 টাকায়
1,18,000, 1,18,000-তে জেনুইন 2020-এর মডেল সিঙ্গেল ডিস্কের পালসার।
20-এর মডেল, সিঙ্গেল ডিস্কের পালসার।
আচ্ছা, এখানে কিন্তু
ভাইয়া এই রেটে আমার মনে হয় না মার্কেটে কেউ আপনাকে দিতে পারবে 20-এর মডেল পালসার, মনে হয় না কেউ দিতে পারবে।
আচ্ছা, এরপরে কিন্তু আছে আরেকটা,
আরেকটা আছে 23-এর মডেল, 24-এ কেনা, অনলি 7000 কিলোমিটার চালা,
দেখেন না চাকা, দেখেন না চাকা দেখলে বুঝতে পারবেন।
চাকার এখনো ভাইয়া মার্কিংগুলো আছে।
7000 কিলো চলা, অনলি 7000 কিলো চলা পালসার সিঙ্গেল ডিস্ক, 1,60,000, 23-এর মডেল, 23-এর মডেল।
1,60,000 টাকা, 23-এর মডেল।
ওকে, এরপর আছে হচ্ছে টিভিএস এর মেট্রো প্লাস
মেট্রো প্লাস ডিক্স, এটা কিন্তু ডিক্সটা স্পেশাল এডিশনের 110 ডিক্স, 22-এর মডেল, এটা অনলি পাই যাচ্ছেন 1,85,000, শুধু 85,000, শুধু 85,000 টাকায়
স্পেশাল এডিশন disc সহ। ওকে, শুধু 85,000, শুধু 85,000 টাকা স্পেশাল এডিশন 125, সামনে ডিস্ক আছে TVS metro plus.
Metro plus
এখানে কিন্তু আপডেট যেটা সুপার আপডেট সেটা হচ্ছে এলইডি,
এলইডি, 24-এর মডেল গাড়ি ভাই,
2024-এর মেট্রো প্লাস
24-এর মেট্রো প্লাস, এটা অনলি 1,05,000।
1,05,000, 24-এর মেট্রো প্লাস এলইডি যেটা।
জি, অনলি 1,05,000। জি, 8,000 কিলোমিটার চলা গাড়ি,
আচ্ছা, এখানে আছে কিন্তু Glamour 3D logo,
3D logo, Glamour i3s।
i3s technology, i3s IBS technology.
G,
Okay,
এটা পাই যাচ্ছেন আমার কাছে অনলি 1,05,000 টাকা, 23-এর গাড়ি।
1,05,000-এ 3D logo গ্লামার।
জি, 23-এর।
আচ্ছা, এসটেক আছে এখানে,
এক্সটেক আছে দুইটা, একটা হচ্ছে একটু, এটা একটু চলছে বেশি, এটা কম চলা, এটা 11,000 চলা, এটা হচ্ছে 6,000-এর মতো চলা।
এটা ম্যাট কালার, এটা গ্লসি কালার। আচ্ছা, 6000 কিলো চলা হচ্ছে গ্লসি কালার, আর ম্যাট কালারটা হচ্ছে 11,000 কিলো চলা।
1,15,000, 1,20,000, 24, দুইটাই 24-এর গাড়ি, 1,15,000 টাকায় পাচ্ছেন, এটা 1,20,000 টাকায় পাচ্ছেন, 24-এর বাইক।
2024, 1,20,000, 24-এর বাইক। আচ্ছা, এরপর আছে রাইডার,
রাইডার, এটা কিন্তু ধামাকা রেটেই দিচ্ছি।
ধামাকা রেটে। রাইডারের ধামাকা তো হবেই, কারণ মমিন ভাই বলে কথা।
কত হতে পারে দামটা?
বলেন তো কত দিবেন? 1,15,000?
না ভাইয়া, 1,08,000 টাকা।
তাইলে কি বলেন, 1,08,000-এর রাইডার, 1,08,000 টাকায় রাইডার পাওয়া যাচ্ছে, চিন্তা করা যায়?
জি ভাই, 1,08,000। রাইডার, রাইডার পাওয়া যাচ্ছে,
ভাই একটা কথা বলছিল প্রথমেই, সেটা হচ্ছে পাইকারি রেটে বাইক দেওয়ার চেষ্টা করব। ঢাকা শহরে not only খুচরা, পাইকারি বিক্রেতা হিসেবে আমি যেন একটা জায়গা পাই, সেই চেষ্টায় কিন্তু পাইকারি রেটেই বাইক দেওয়ার চেষ্টা করতেছে। একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি।
10টা নিলেও পাইকারি।
আচ্ছা, এখানে আছে হচ্ছে কি TVS Metro plus, Metro plus LED 24-এর, ওকে,
আবার Metro plus LED, এইটাও 24-এর গাড়ি, এটাও পড়বে 1,05,000 টাকা।
1,05,000, 24-এর এলইডি।
জি, 24-এর এলইডি 1,05,000, ওইটাও 24-এর এলইডি 1,05,000, দুইটাই 1,05,000-এ পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এইখানে আছে হচ্ছে Ignitor 125
Ignitor 125 i3s 2022-এর model, টেকনো যেটা, অনলি 85,000 টাকা।
i3s, okay, Techno যেটা সেটা 85,000-এর টেকনো।
জি, 22-এর মডেল 85,000 টাকা,
ইগনিটর টেকনো কত? 22-এর মডেল 85,000, 3D logo Techno.
3D logo Techno,
বাহ। এরপর আছে হচ্ছে ডিসকভার 3D logo, দুইটি 24-এর মডেল, ওকে,
দুইটাই 24-এর মডেল ভাই, 1 মাস বয়সের গাড়ি, একদম ধামাকা প্রাইস 1,35,000।
1,35,000।
রেজিস্টার করা, এটাও 24-এর মডেল, এটাও 3 মাস বয়স, এইটাও 1,35,000।
আচ্ছা, 3 মাস বয়সের ডিসকভার 3D logo 125 1,35,000। এটা হচ্ছে ডিসকভার, এটাও হচ্ছে 3D logo 125, এটা 1,35,000।
3D logo 125 35।
এরপর আছে টিভিএস এর মেট্রো
টিভিএস এর মেট্রো, এটা পড়বে 65,000, 65,000 TVS metro, 23-এর গাড়ি, 3D logo.
65,000 TVS Metro 3D logo, ওকে। এবার পাশের শোরুমে চলে যাবো, ওইখানে কিন্তু আরও কিছু বাইক আছে যাদের বাজেট কম এবং বেশি, সব ধরনের বাইকই কিন্তু পাশের শোরুমটাতেও আছে, একটু ওয়েট করতে হবে। এই পাশে দেখেন GSXR রাখা, GSXR, X blade, ABS অনেকগুলো আছে এখানে। প্রথমে হচ্ছে ব্ল্যাক মনোটনটা দেখে নেই। ব্ল্যাক মনোটন
জি, এই যে ব্ল্যাক মনোটনটা, এটা হচ্ছে 22-এর মনোটন ভাই, জেনুইন 22-এর মনোটন।
22-এর মনোটন,
পিছনের টায়ারটা দেখান, দেখছেন কি অবস্থা, ফ্রেশ গাড়িও ফ্রেশ, ধুলাবালু পড়ে আছে ভাই।
শিওর একদম ফ্রেশ,
একটা পলিশ দিলে বা মুছা দিলেই মনে করেন গাড়ি একদম কলিজায় যায় লাগবে, কলিজায় লাগবে।
কলিজা লাগবে। আমরা সেইভাবেও দেখাবো ইনশাল্লাহ, 2-4টা দিন একটু ওয়েট করতে হবে।
দাম কত জানেন? অনলি 1,55,000 টাকা।
1,55,000,
জি, 22-এর
22-এর ব্ল্যাক মনোটন কত?
1,55,000 টাকা।
1,55,000।
জি ভাই।
বাহ। এরপর আছে GSXR,
GSXR 24-এর মডেল, অনলি 4000 কিলোমিটার চলা, অনলি 4000।
কি শুনাইলেন, কি শুনাইলেন?
জি ভাই,
4000 কিলো চলা, অনলি
টায়ারের মার্কিংগুলো পর্যন্ত আছে, ডুয়েল চ্যানেল এবিএস ভাই।
4000 কিলো চলা ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছি হচ্ছে কততে ভাই?
4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকায়।
মার্কেটে কিন্তু দাম এখন 5,25,000, কিন্তু আমার কাছে পাচ্ছেন, এটা নতুন গাড়ি বলা চলে,
4000 কিলো চলা GSXR yellow colour কত টাকা কমে পাচ্ছে?
4 লক্ষ টাকায় পাচ্ছেন 1,25,000 টাকা কমে,
1,25,000 কমে 4000 কিলো চলা ইয়েলো কালারের যে GSXRটা হলুদ পাখি, সেটা পাচ্ছি 1,25,000 কমে 4 লক্ষ টাকা, তাই তো?
4 লক্ষ টাকায়।
আচ্ছা, এখানে আছে হচ্ছে এবিএস 23-এর এক্স ব্লেড,
23-এর এক্স ব্লেড, ফার্স্ট ওনারের পেপার আপডেট, পেপার আছে 10 মাস পর্যন্ত, 25-এর 10 মাস পর্যন্ত পেপার আছে।
ওকে, ওকে, কত রাখবেন?
এইটা পড়বে অনলি 1,80,000 টাকা, রেজিস্ট্রেশন করা।
রেজিস্ট্রেশন করা, এক্স ব্লেড এবিএস।
জি, টায়ারগুলো দেখেন ভাই, টায়ারের বিটগুলো দেখেন এখনো
এটা ময়লা পড়ে আছে, বাইরে দেখাইলাম, দেখায় আসছি, সেটা হচ্ছে একদম রাস্তা কাটা, যার কারণে কিন্তু ধুলা ময়লার কারণে 23-24-এর বাইকও ময়লা পড়ে গেছে। এখানে আছে হচ্ছে
জাস্ট কুরিয়ার থেকে নিয়ে আসা প্যাকেট গাড়ি।
কুরিয়ার থেকে নিয়ে আসা, এখন পর্যন্ত এই যে দেখেন যে এখন পর্যন্ত খোলা হয় নাই, লুকিং গ্লাসগুলো বাঁধা আছে,
24-এর দুইটা চাবি আছে, এই দেখেন দুইটা চাবি, চাবির কন্ডিশন দেখেন ভাই, চাবির কন্ডিশন দেখছেন?
দুইটা চাবি আছে। ওকে, কত রাখবেন?
এটা পড়বে রেজিস্ট্রেশন সহ 2,15,000 টাকা।
রেজিস্ট্রেশন সহ 2 লাখ 24-এর বাইক।
15। জি ভাইয়া।
আচ্ছা, পরেরটা 23-এর বাইক।
পরেরটা 23-এর বাইক ভাই, এইটা 1,95,000 টাকায় দিচ্ছি।
আচ্ছা, 1,95,000 23-এর বাইক, smart card 23-এর bike 1,95,000 এবং রেজিস্ট্রেশন করা।
23-এর bike, smart card, tax token update, জি রেজিস্ট্রেশন করা।
এখানে আছে কি vintage
Vintage FZ version 3 BS6, এটা কিন্তু আনঅফিসিয়ালটা।
BS6 আনঅফিসিয়াল,
এটা রেট কিন্তু বাইরে অনেক বেশি, কিন্তু আমার কাছে পাই যাবেন ভাই ভার্সন 2-র দামে ভার্সন 3, 1,80,000 টাকা, 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
বলেন তো? 1,80,000।
জি, 80,000 টাকায়।
ভিনটেজ পাচ্ছি 1,80,000-এ। বাহ,
টায়ারগুলো এখনো, টায়ারের মানে দেখান, শুধু টায়ারগুলো দেখান, খুশি হয়ে যাবে।
টায়ার দেখলে নাকি খুশি হয়ে যাবে, আসলেই তো তাই। টায়ারে কিন্তু রাস্তায় চলছে বলে মনেই হয় না।
না,
আর এটা পাচ্ছেন 1,80,000 টাকায় ভিনটেজ ভার্সন 3 FI ABS।
ভিনটেজ। এই যে এটা 4V ভাইয়া, টায়ারটা দেখছেন ভাইয়া, এই যে মার্কিংটা দেখছেন, টায়ার মার্ক এখনো আছে, 24-এর মডেল, ধুলা পড়ে আছে ভাই গাড়ি, মনে করেন
এইখানে আছে এটা কি? আয় হায়, টায়ার মার্ক তো এখনো আছেই। 24-এর মডেল, এটা হচ্ছে এবিএস, অনলি 4000 কিলো চলা, double disc ABS X connect.
4000 কিলো চালানো, ডাবল ডিস্ক ABS, ধামাকা রেটে দিব ভাইয়া 1,85,000 টাকা, 2.5 লাখ টাকার গাড়ি 1,85,000 টাকা,
দেন তো, তাও আবার হচ্ছে চলা কত কিলো বলছেন?
4000, অনলি 4000।
অনলি 4000 কিলো চলা, 4000 কিলো চলা X connect ABS double disc পাচ্ছি এক লক্ষ, এক লক্ষ কততে ভাই?
সামনে পিছনে টায়ারের মার্কই এখনো যায়নি। 1,85,000 টাকা।
85,000 টাকায় পাচ্ছি 4000 কিলো চলা X connect ABS double disc 2024। এখানে আছে কিন্তু রেড কালারের একটা এক্স ব্লেড।
রেড কালারের এক্স ব্লেড, এটাও কিন্তু 24-এর ভাইয়া।
এক্স ব্লেড নাকি পাওয়া যায় না, শুনি এক্স ব্লেড নাকি পাওয়া যায় না, আর আজকে এক্স ব্লেড দেখাইতে দেখাইতে পাগল হয়ে যাবে।
পাগল হয়ে যাচ্ছে। আরও আছে, আরও আসতেছে, কি লাগবে খালি বলবেন।
কি লাগবে খালি বলবেন। আচ্ছা, X blade red colour single disc,
এটা সিঙ্গেল disc কিন্তু, হ্যাঁ, অল্প চলা, সার্ভিস বুক অ্যাভেলেবেল। এই গাড়িটা অনলি পড়বে 1,75,000 টাকা।
okay, 1,75,000, 1,75,000, 1,75,000-এ পাচ্ছি 24-এর বাইক এক্স ব্লেড।
জি, 24-এর মডেল গাড়ি ভাই। জি, 24-এর বাইক এক্স ব্লেড, 23-এর না, এটাও সিঙ্গেল ডিস্ক, এটাও সিঙ্গেল ডিস্ক।
এইখানে কিন্তু আছে ডাবল ডিস্কের একটা 23-এর, এটাও সিঙ্গেল ডিস্ক। আচ্ছা,
এটা পাচ্ছি অনলি 1,65,000 টাকায়, 65,000 টাকা, 23-এর মডেল,
1 লক্ষ 23-এর মডেল এক্স ব্লেড, 23-এর মডেল এক্স ব্লেড, মানে আজকে পাগল হয়ে যাবেন আপনিও সাথে আমিও।
1,65,000। আমিও।
<laughs> এখানে আছে হচ্ছে 20-এর মডেল, আরসিবির সেটআপ লাগানো আছে।
তারপরে আসি 20-এর মডেল, আরসিবির ফুল সেট আপ লাগানো, মক্সির ফ্লাশার লাগানো, ফুল লাইটিং করা গাড়ি, অস্থির একটা লুক দেয় ভাই।
বাহ, ওকে, কত রাখবেন?
এই গাড়িটা অনলি 1,45,000, 1,45,000, 20-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন করা গাড়ি, Black monotone.
1 লক্ষ, ব্ল্যাক মনোটন। আচ্ছা, ঢুকছি যখন দেখে আসি, এটা হচ্ছে রাইডার আছে পার্পল কালার,
ভাই পাগলু, এইটা যে রেটে দিব আপনার দর্শক পাগল হয়ে যাবে।
বলেন তো।
1,05,000 টাকা। বলার কিছু আছে?
কি বলেন,
22-এর মডেল, 18,000 জেনুইন চলা, টায়ারের অবস্থাও ভালো, ধুলা পড়ে আছে শুধু ভাই।
1 লক্ষ রাইডার?
5,000 রাইডার।
ভাই আপনি তো ব্যবসা নষ্ট করে দেবেন।
না, ব্যবসা নষ্টের কিছু নাই ভাই, কিনছি কমে দিব কমে, না লাভেই দিচ্ছি, আমি কিনছি কমে দিচ্ছি কমে ভাই, আপনাদের স্বপ্ন পূরণ করতেছি, আর কিচ্ছু না।
ব্যবসা তো আমি করতেইছি নাকি, আমি তো আর মাংনা দিচ্ছি না, আমি তো লাভেই দিচ্ছি। আচ্ছা এক্স্যাক্টলি, ইনশাআল্লাহ। আছে কিন্তু 135 ডিসকভার ডিস্ক সহটা।
ডিক্স আলা ডিক্স, এই যে ডিক্স সহটা, এটা অনলি ভাই 80,000 টাকায়।
ওকে, 80,000,
যান 2,000 কমায় 78,000 টাকা।
78,000-এ ডিসকভার 135, 135 ডিস্ক সহ ডিসকভার পাচ্ছি 78,000-এ।
জি, 78,000-এ।
ওকে, এরপর আছে কি পালসার ডাবল ডিস্ক এবিএস,
পালসার, এই যে টায়ারগুলো দেখেন ভাইয়া, টায়ারগুলো দেখেন, এই যে পালসারের টায়ার দেখেন, টায়ার ধুলায় ভরে আছে কিন্তু তারপরে টায়ারের বিট দেখছেন।
টায়ারের বিট, টায়ারের
এবিএস কিন্তু ডাবল ডিস্ক এবিএস, 23-এর মডেল
এটা হচ্ছে এখন পর্যন্ত কিন্তু রাবারগুলো পড়ে নাই।
না,
এবিএস পালসার ইউজি 5
23-এর মডেল UG5, এটা অনলি 1,75,000 টাকায় ভাই, ডাবল ডিস্ক এবিএস, নতুনের দাম 2,35,000, 75,000 টাকায়।
কত পাচ্ছি? 1 লক্ষ, 1,75,000-এ double disc ABS, dual channel ABS, 2023-এর model.
পিছনের টায়ারটা দেখছেন ভাই?
এটা তো এখনো পর্যন্ত দাগ যায় নাই, এখনো দাগ যায় নাই।
না,
এবিএস পালসার পাচ্ছি কততে ভাই? 1,75,000।
75,000 টাকায়।
এখানে আছে Passion Pro।
Passion X Pro, এটা এক্সটেকটা কিন্তু এলইডি হেডলাইট যেটা, এটা 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, অনলি 95,000 টাকা ভাই, 1,10,000 না ভাই, 95,000, শুধু 95,000।
আচ্ছা ওকে, 95,000 প্যাশন প্রো আপডেট যেটা দাও আবার সেইটা
এক্সটেক, জি, এক্সটেক এলইডি
এসটেক এলইডি প্যাশন প্রো কততে ভাই?
95,000।
95,000। এখানে কিন্তু একটা রানার বোল্ট আছে,
এগুলা হচ্ছে ভাইয়া ওই যে এক্সচেঞ্জের গাড়ি, কিছু কাস্টমার আসে এক্সচেঞ্জ করতে, আসলে তাদের গাড়ি না নিলে তারা আমার কাছে গাড়ি নেয় না বা কোথায় বেচবে জানে না, যাক নিয়ে রাখছি, তাদের স্বপ্নটা পূরণ করতে পারছি আলহামদুলিল্লাহ।
এক্সচেঞ্জের গাড়ি। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তাহলে কমে দিয়ে দিতে হবে, দেন না।
একদম কমেই দিব ভাই, 68,000 টাকা ভাই, 68,000, 20-এর মডেল।
কত? 68,000-এ 20-এর মডেল রানার বোল্ট।
জি,
রানার বোল্টটা কত বললেন?
68,000 টাকা, 6 8 6 8 68।
শুধু 68,000। বাহ। এরপরে ওই যে ওইখানে একটা আছে, এটা কি?
এরপরে আছে হচ্ছে বরবাদ গাড়ি, এটা কিন্তু বরবাদ নামে পরিচিত ছিল একসময় বাংলাদেশে।
বরবাদ। হ্যাঁ,
তো এই বরবাদ মুভির বরবাদ গাড়িটা অনলি পাই যাবেন 75,000 টাকায় ভাই।
75,000, 75।
জি, 17-র মডেল, 10 বছরের কাগজ, trigger,
এটা কিন্তু Honda Trigger, CB Trigger, Honda CB Trigger পাচ্ছেন মাত্র 75,000 টাকায়।
75,000 টাকায়। জি, Discover 125 3D logo, 23-এর model, 22-এর মডেল কিন্তু 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন।
ওকে, এখানে কিন্তু আছে 3D logo. ওকে, আচ্ছা,
এই গাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 1,25,000 টাকায়, 1,25,000,
1,25,000, 1,25,000-এ 3D logo 125 এবং রেজিস্ট্রেশন করা।
রেজিস্ট্রেশন করা। আবার আপনি যদি ভিডিও শেয়ার করেন সেক্ষেত্রে তো ডিসকাউন্ট থাকতেছেই।
এরপর ডিসকাউন্ট কিন্তু আরও আছে, আছে কিন্তু স্ট্রাইকার।
আরও আছে স্ট্রাইকার 17-র মডেল, অনলি 60,000 টাকা, 60,000 টাকা স্ট্রাইকার।
ওকে, 60,000 টাকা স্ট্রাইকার, 60,000 টাকা স্ট্রাইকার আছে কিন্তু এখানে। এটা কি?
এইচএফ ডিলাক্সও 60,000 টাকায়, 18-র মডেল, সেলফওয়ালা
18 মডেল হিরো ডিলাক্স, হিরো ডিলাক্স সেলফওয়ালা কত পাচ্ছি?
60,000।
60,000 টাকা। এখানে কিন্তু আছে প্যাশন, সরি ফনিক্স।
প্যাশন না, ফনিক্স 125, এটাও অনেক কম দামে পাবেন, 45,000, 45,000, ট্যাক্স টোকেন আপডেট।
ওকে, টিভিএস ফনিক্স কত? 45,000 টিভিএস ফনিক্স। বাহ। এরপরে পিছনে কিছু বাইক দেখবো।
পিছনে বাইক প্রথমে হচ্ছে আমি বলেছিলাম এর আগে যখন একটু আগে কথা বলতেছিলাম যে ডেমন পাবেন আজকে,
এই যে ভাই, এইটা কিন্তু CRZ না ভাই, এটা হচ্ছে কিন্তু gpx gpx demon.
gpx demon. ওকে,
যারা স্পোর্টস সেগমেন্টের বাইক চান কিন্তু হাইটের কারণে নিতে পারতেছেন না, এই গাড়িটা তাদের জন্য। gpx demon Thailand addition, 20-এর model, first party smart কার্ডের গাড়ি, অনলি পাই যাবেন ধামাকা প্রাইস আজকে কিন্তু 1,20,000 টাকা, 20,000 টাকা।
1,20,000-এ পাচ্ছি,
আসে ইঞ্জিনের সাউন্ড শুনে যদি মন শান্তি না হয় তাহলে গাড়ি নেওয়ার দরকার নেই।
1,20,000-এ gpx demon.
জি ভাইয়া,
gpx demon পাচ্ছি কত? 1,20,000-এ gpx demon.
1,20,000-এ। জি।
বা এরপর আছে হচ্ছে কি এটা ড্রিম নিও, 17 মডেল ড্রিম নিও, 60,000 টাকা ড্রিম নিও।
ড্রিম নিও 17-র মডেল, অনলি 60,000। এগুলো শুধু ওই যে এক্সচেঞ্জের গাড়ি বললাম তো, যেই রেটে কিনছি ওই রেটেই দিয়ে দিব, কোনো প্রয়োজন নাই লাভের, শুধু নিয়ে যান।
ওকে, এরপর আছে hero
Hero Splendor pro এইটা পাই যাচ্ছেন অনলি 50,000 টাকায়।
pro, 50,000 টাকায় Hero Splendor Pro.
জি,
Hero Splendor Pro কত? 50,000।
50,000।
বাহ, এইখানে একটা বাইক রাখা আছে দেখেন,
পাঠাই দিতে বল ভাইয়া। আরেকটা গাড়ি দেখাই আমি। হ্যাঁ, এই যে ময়লা পড়ে আছে দেখেন, একদম পরিষ্কার গাড়ি, কিন্তু ভাই ধুলা, রাস্তায় বললাম না প্রচুর ধুলা, খুব কষ্টে আছি।
খুব কষ্টে আছি।
ডাবল ডিস্ক 17-র মডেল, ডাবল ডিস্ক, সুপার গাড়ি ভাই, সুপার, অনলি 70,000 টাকায়।
ওকে,
কেউ দিতে পারবে ডাবল ডিস্কের গাড়ি?
70,000, 70,000-এ পাচ্ছি হাং ডাবল ডিস্ক, হাং ডাবল ডিস্ক 70,000-এ।
জি, 70,000-এ।
ভাই এইখানে আরেকটা পড়ে আছে দেখেন, এটা কি আপনার নাকি?
এখানে আরেকটা পড়ে আছে। জি ভাই, এটাও আমার, ধুলাবালু ময়লা পড়ে আছে, স্মার্ট কার্ডের গাড়ি, 18-র মডেল।
আচ্ছা আচ্ছা, একটু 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 মোছা দেন না, এটা ধুলা পয়রা যে অবস্থা হয়ে আছে।
এই যে দেখেন কালার দেখেন, একদম গ্লেজ দিচ্ছে।
এটা হইতেছে আরমাডা ব্লু, রাস্তায় পয়রা আছে।
1,55,000 টাকা।
1,55,000 Armada blue, Armada blue,
Armada blue smart কার্ডের গাড়ি, 26 পর্যন্ত tax token update,
Armada blue কত ভাই?
1,55,000 টাকা।
1,55,000।
জি, 18-র মডেল।
এরপর আর কিছু নাই, চেয়ার টেবিল আছে, লোকেশনটা বলে দেন।
আর আমি আছি।
আর হচ্ছে মমিন ভাই আছে, লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে, আমাদের শোরুমের প্রতিষ্ঠানের নাম বিসমিল্লা মোটরস।
ওকে
আমাদের লোকেশন মিরপুর 60 ফিট, পাবনা গলির উত্তর পাশে।
ওকে
আর আমাদের হচ্ছে ডাচ বাংলা ব্যাংক আছে এখানে, ডাচ বাংলা ব্যাংকের দক্ষিণ পাশে এবং বেস্ট বাইয়ের শোরুমের অপোজিটে। আর যদি কারো তারপরে লোকেশনে অসুবিধা হয়, আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করে নিব। এবং লাস্ট একটা কথা বলে দিই, যাদের রয়্যাল এনফিল্ডের যে কোনো মডেল, যে কোনো এডিশন প্রয়োজন হোক, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। অফিসিয়াল যেই রয়্যাল এনফিল্ডগুলো আছে সবগুলোই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সুলভ মূল্যে।
ওকে। তো মমিন ভাই অনেক কষ্ট করলেন, কষ্ট করলে আমার দর্শকরা অনেকক্ষণ ধৈর্য ধরে কিন্তু ভিডিও দেখেছে। দয়া করে একটু করে শেয়ার করে দিবেন যারা ভালোবাসেন সর্দার ভাইকে, যারা ভালোবাসেন মমিন ভাইকে,
আর যাদের গাড়ি পছন্দ শেয়ার করে আসবেন, ধামাকা তো থাকতেছেই
যারা বাইক লাভার তারা তো শেয়ার করবেনই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মমিন ভাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।